এই বুম্বা দেখ, বুম্বা দেখ, আসছি আমি, তোর পেটিয়ে দেবো, চেটে দেবো।
কি
সোশ্যাল মিডিয়া জুড়ে শুধুমাত্রই রচনা।
হ্যাঁ দিদি, তুমি অন ট্রেন্ডিং এ তো।
আমাকেই পেলে তোমরা।
আর কাকে পাবো, রোস্ট করার কন্টেন্টই নাই।
আমাকেই পেলে তোমরা।
হ্যাঁ দিদি, তোমাকে পেয়েছি, আর ছাড়বো না। তো হ্যাঁ আর সব কি সব ঠিক তো? Welcome my channel LD Bongo, সবারই ছাপলাম করে দিব ভাই ভঙ্গ। তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে তো মানে বুঝতে পেরেছো আজকের ভিডিও টপিকটা কি। আর ভিডিও শুরুতে বলে দেই, ভিডিওটা শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো, তো প্লিজ কেউ গায়ে মাখবে না বা কেউ খারাপ মাইন্ডে নেবে না। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
ਪਹਿਲੀ ਗੱਲ ਕਿ ਕਿਸੇ ਨਾਲ ਮੇਲ ਜੋੜ ਨਹੀਂ ਮੇਰਾ, ਬੜੇ ਕਾਰਨ ਡੂੰਘਿਆ ਤਾਂ ਹੀ ਟਕਿਆ।
দিদি আমাদের মাটিতে বসে খাচ্ছে, তাও আবার দুই হাত দিয়ে।
এত ভালোবেসে আপ্যায়ন করে খাওয়ালো এবং দারুণ খাবার খেয়েছি।
বাহ, দিদির এই কথাটা শুনে খুব ভালো লাগলো।
তারপর যেটা শুনতে সব থেকে বেশি কষ্ট লাগলো, তারা এত কষ্ট করে এখানে থাকে।
কষ্ট করে তো থাকতেই হবে দিদি, কারণ বাঙালির তো আগা করেই কষ্ট। আবার মাঝে মাঝে মনে হয়
কারণ মাটির বাড়ি ভীষণ ঠান্ডা হয়, তো ঠান্ডা লেগেছে।
ও তাই, মাটির বাড়িতে ঠান্ডা, তাহলে পিছনে একটা বড় সড়ো ফ্যান লাগানো কিসের জন্য? নতুন ফ্যান, এখনো ফ্যানের সিলও ফাটানো হয়নি। বলছিলাম দিদি, তুমি একটু আমার বাড়ি থেকেও ঘুরে যাও, আমি ওখানে একটা সিল প্যাক ফ্যান পাবো। আর এই কাকিমা এগুলো কি করতেছে? পিছনে নতুন ফ্যান ঘুরছে, তাও হাত পাখা দিয়ে হাওয়া করছে। বলছিলাম কি, দরজার পিছনে ফ্যানটা কিন্তু ক্যামেরার মধ্যে উঠছে। আর কবে যে এরা বুঝবে।
টক দইটা তো অসাধারণ।
দুয়ারে দই আছে দিদি, দুয়ারে দই।
আচ্ছা, দুয়ারে দই আছে তোমার? দুয়ারে দই।
বাবা, আমাদের বাড়িতে তো এরকম টক দই হয়ই না কলকাতাতে।
আর এই কলকাতার লোক দই পাবে কোত্থেকে? দিদি তো ব্যাগের মধ্যে দই ভরার কথা বলছে।
এবার থেকে দই নিয়ে যাবো ভাবছি ব্যাগে করে করে।
হ্যাঁ, দইয়ের ব্যবসা ভালো তো।
এত ঘাস এবং গাছপালায় ভর্তি, আর সেগুলো গরু খাচ্ছে।
আচ্ছা,
গরু তো শাক পাতা খেয়েই বড় হয়।
ও তাই নাকি, জানতাম না তো।
এবং সেগুলো খেয়ে হৃষ্টপুষ্ট হচ্ছে।
হ্যাঁ, দুষ্টপুষ্ট হচ্ছে।
আর তারপর তার যে দুধটা বেরোচ্ছে সেটা এত ভালো যে
বাহ, প্রচার করতে গিয়ে রচনা দিয়ে আমাদের একটা গরুর রচনা শুনিয়ে দিল। বলছিলাম কি দিদি, ভোটের প্রচার করতে গেলে কি গরুর রচনা বলতেই হয়?
হ্যাঁ।
ভালো, মানে চারিদিকে পরিবেশটা।
কেন, চারিদিকের পরিবেশে কি? বলছিলাম কি, ওগুলো কিসের ধোয়া? ও, তোমারটা না হুকর ধোয়া।
বাবার প্রসাদ খেলে কি মনে হয় ঝুমঝুম বাবা?
এত ভালো দই এখানকার, আমি তো এবার থেকে দই নিয়ে যাবো ভাবছি ব্যাগে করে।
যা দেখছি এবার মানে দিদি নাম্বার ওয়ানের মধ্যে দইও পুরস্কার দেওয়া হবে।
পশ্চিমবাংলার যে মানচিত্রটা।
কি ওটা কি রাখবো না নাকি? গাইস এই ছিল আজকের ভিডিওটা। তো আরেকবার বলে দিচ্ছি, ভিডিওটা তোমরা প্লিজ গায়ে মাখবে না, ভিডিওটা শুধুমাত্র মনোরঞ্জনের জন্য বানানো। তো ভিডিওটা তোমরা দেখো আর মজা নাও, প্লিজ কেউ গায়ে মেখো না। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা comment এ বলো। ভিডিওটা ভালো লাগলে লাইক comment শেয়ার করতে ভুলবে না, পুরো ডাবায় লাইক comment শেয়ার করে দাও। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকো। তো চলো আজকের জন্য এটুকুই, টাটা হচ্ছে, মানে দেখা হচ্ছে নেক্সট আর কোনো ইন্টারেস্টিং ভিডিও দিয়ে। আর আজকে মানে ভয়েসটা হয়তো খারাপ আসছে, কারণ আমার সর্দি জ্বর দিয়ে একদম মানে কি কই একদম শরীর টরীর পুরো খারাপ, তাই মানে <coughs> কথা কইতে গেলে মানে আছে না বারবার মুখ পিছলায় যায়। তো যাই হোক কি আর করা যাবে, ভিডিও তো করতেই হবে। তো যাই হোক এরপরে দেখা হচ্ছে আরো নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওতে।